Bangla Health News আপনাকে স্বাগতম। মেয়েরা কেন সেক্স করে? প্রশ্নটা শুনে প্রশ্নকর্তার বুদ্ধিমত্তা নিয়ে সন্দেহ হওয়া স্বাভাবিক। যৌনক্রিয়ার যে কারণগুলো স্বাভাবিক বলে পরিগণিত হয় সেগুলো হচ্ছে ভালোবাসা, রোমান্সের প্রভাবে আবেগ তাড়িত হয়ে, আনন্দ লাভের উদ্দেশ্যে, সন্তান লাভের আশায় ইত্যাদি। কিন্তু এগুলো ছাড়াও আরও অনেক বিচিত্র উদ্দেশ্য মানুষ যৌনক্রিয়ায় লিপ্ত হয়। লক্ষণীয়ভাবে নারীদের যৌনক্রিয়ার কারণগুলো পুরুষদের চেয়ে অনেক বেশি বৈচিত্র্যময়। ১. আনন্দ লাভের জন্য। মেয়েদের যৌনতা ভালোবাসা তাড়িত আর ছেলেদের যৌনতা ইন্দ্রিয় সুখ তাড়িত। তবে কারো সাথে রোমান্টিক রিলেশন থাকা অবস্থায় ইন্দ্রিয় সুখের জন্য অন্য কারো সাথে সেক্স করার ব্যাপারে প্রায় ৮০% নারীর ঘোরতর আপত্তি রয়েছে। অর্থাৎ সিঙ্গেল অবস্থায় রোমান্সবিহীন সেক্সে অনেকেই আগ্রহী হলেও পার্টনারের সাথে চিটিংকে তারা সমর্থন করেন না। ২. রোমান্স। এটাও অবভিয়াস, প্রেমে পড়লে আবেগতাড়িত হয়ে প্রেমলীলায় মত্ত হয়নি এরকম জুটি খুঁজে পাওয়া দুষ্কর। ৩. পার্টনারকে ধরে রাখার জন্য। অনেক সময় নিজের আবেগের চেয়ে বড় হয়ে দাঁড়ায় পার্টনারকে ধরে রাখার প্রচেষ্টা। পার্টনারের আবেদনে সাড়া না দিলে সে ছেড়ে চলে যেতে পারে, এ ধারণা থেকে অনেক সময়ে অনিচ্ছা সত্ত্বেও সাড়া দেয়। আমরা পুরুষেরাও কি তা করি না? ৪. গৃহস্থালী কাজের বিনিময়ে। অনেক বদ টাইপের পুরুষরা নাকি সেক্স না করলে বাজার করুম না, ঘর রং করুম না, গৃহস্থালী আবর্জনা ফেলুম না, এসব বলে পার্টনারদের ব্ল্যাকমেইল করে। করুণা করে। মানসিকভাবে ভেঙে পড়া কোনো পরিচিত জনকে সান্ত্বনা দেওয়ার জন্যও নাকি মহিয়সীরা সেক্স করে থাকে। বদ মতলবে। পদোন্নতির জন্য, টাকার জন্য, উপহার পাওয়ার লোভে, পার্টনারের উপর কোনো কারণে ক্ষিপ্ত হয় গোপন প্রতিশোধ হিসাবে, কোনো শত্রুতার কারণে, STD ছড়ানোর উদ্দেশ্যে ইত্যাদি। ৭. ব্রেকআপের জন্য। অনেকে পার্টনারের ক্লান্তি থাকা সত্ত্বেও জোর জবরদস্তি করে সেক্স করার জন্য যেন পার্টনার বিরক্তি হয়ে ব্রেকআপ করে। মেডিকেল সেক্স। মাথা ব্যথা সহ আরও অনেক শারীরিক সমস্যার চিকিৎসা হিসেবেও নাকি অনেকে সেক্স করে থাকে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।